চিকেনটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে তেল দেবো। দেখো দুটো তেজপাতা ফোড়ন দিলাম, আর তিনটে লবঙ্গ দিলাম, আর মুখগুলো ফাটিয়ে তিনটে এলাচ দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। আমার এখানে চারখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটার মধ্যে একটু নুন দিয়ে দিলে আমার তাড়াতাড়ি করে পেঁয়াজটা ভাজা হবে। দেখো আমার লালচে লালচে হয়ে এসেছে পেঁয়াজ ভাজাটা। এবার এর মধ্যে আমি এক চামচ রসুন, এক চামচ আদা দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। দেখো আমার আদা, পেঁয়াজ, রসুন ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এই দেখো টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকে একটু নেড়ে চেড়ে নেব। নুন দেওয়া আছে, কাজে তাড়াতাড়ি করে নরম হয়ে যাবে। এবারে আমি কি কি মশলা দিচ্ছি দেখো। এক চামচ হলুদ, এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং হওয়ার জন্য। এর মধ্যে আমি সামান্য একটু জল দেব। একটু জল না দিলে মশলাটা ভাজার সময় গন্ধ বেরোবে ভাজা মশলার, ওই জন্য, কারণ আমরা তো প্যাকেট মশলা খাই। তখন আমি অল্প নুন দিয়েছিলাম, এবার আন্দাজ মতো নুনটা দেবো। দেখো মশলাটা তেল ছাড়ছে, মশলাটা হয়ে গেছে, তেল ছাড়া আরম্ভ হয়েছে। এবার দেখো মাংসটা দিয়ে দিলাম।
এবার মা ভালো করে কষাচ্ছে।
এভাবে নাড়তে নাড়তে খুব সুন্দর কষবো।
ভালো করে
দইটা আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম, এবার দইটা আমি ঢেলে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দেবো। দইটা দিলে পরে দইটা দিলে পরে মাংসটা খুব সফট হয় আর খেতে গ্রেভিটাও খেতে খুব স্বাদ হয়। এই জন্য আমি মাংসতে একটু দই দিই। মাংসটা দেখো কষতে কষতেই সিদ্ধ হয়ে যাবে। প্রায় দশ মিনিট হলো আমি মাংসটা কষছি। আমি আঁচটা মিডিয়াম ইতে দিয়েছি। দেখো খুব সুন্দর কষা হয়েছে, গন্ধ খুব সুন্দর বেরোচ্ছে। এবার আমি সামান্য ঝোল দেবো।
দেখো।
আমি আঁচটা একদম কমিয়ে দিলাম। মিনিট দশেক ফুটবে, ঢেকে দিলাম। আমি আলগা করে দেখি, হ্যাঁ আমার মাংস হয়ে গেছে।
বলো।
আমি এর মধ্যে একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। আমার বেশি ভালো লাগে না, অল্প করেই দিয়েছি। দেখো আমার চিকেন রেডি একদম সার্ভ করবার জন্য। তোমরা এরকম ঘরোয়া পদ্ধতিতে চিকেন রান্না করে খেয়ে তোমাদের যদি ভালো লাগে তাহলে পরে আমাকে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর লাইক করতে ভুলবে না। দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
ঝোল।
এই দেখো এরকম মাখা মাখা ঝোল রাখবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি গ্যাস বন্ধ করে দিলাম।
তাহলে ঢালবো না এখন?
হুম।